হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা আসছি চট্টগ্রামের একটি পর্তুগিজ কবরস্থান, যে জায়গায় আমাদের পর্তুগিজদের ইতিহাস ঐতিহ্য সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চট্টগ্রামের ষোলো শহর এবং হামজারবাগের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত পর্তুগিজদের এই কবরস্থান। এখানে 1700 সালের দিকে কিন্তু অনেক কবর আমরা দেখতে পেয়েছি। তবে এখানে আমরা এই কবরস্থান ঘুরে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব এই পর্তুগিজরা কখন এসেছে, কোন জায়গায় তারা বসতি স্থাপন করেছে এবং বাংলাদেশে তারা কি জন্য এসেছিল এবং কখন এসেছিল, অর্থাৎ বিস্তারিত আমরা জানানোর চেষ্টা করব।
যে আমরা আজকে যে একটা ঐতিহাসিক স্থাপনাও আমরা বলা যায়, কারণ আমাদের দেশের প্রায় প্রধানত চারটা ধর্মকে আমরা গণ্য করলেও কিন্তু আমাদের বিভিন্ন ধর্ম আছে একাধিক, তার মাঝে এই খ্রিস্টানের এই পর্তুগিজদের আগমনের ভিত্তিতে যে এখানে তারা ব্যবসায় বাণিজ্য হোক বা নিজেদের আধিপত্য বিস্তারের জন্য হোক, যে এখানে তারা একটা অবস্থান করেছিল। যে অবস্থানের ভিত্তিতে এই Chattogram শহরের 16 শহর স্থানে যে তারা একটা সমাধি স্থান তৈরি করছে, যা আজও এখানে বিরল হয়ে রয়ে গেছে ইতিহাসের পাতায়।
Chattogram বন্দরনগরী ইতিহাসের শহর, এখানে লুকিয়ে আছে শত শত বছরের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। প্রিয় দর্শক, আমার পেছনে যে কবরস্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রায় 1700 শতাব্দীর দিকে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল পর্তুগিজদের একটি কবরস্থান। প্রিয় দর্শক, আজকে এই পর্তুগিজদের কবরস্থান সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, দেখতে সাথে থাকুন।
কবরস্থানটার নাম খ্রিস্টান কবর। এখানে খ্রিস্টানরা, ইংরেজরা যখন বাংলাদেশে ব্যবসা করতে আসে তখন যারা মারা যেত তারা এখানে কবর দিত। এই
Chattogram বন্দরনগরী ইতিহাসের শহর। এখানে লুকিয়ে আছে শত শত বছরের প্রাচীন ইতিহাস, যে ইতিহাস আজ অনেকটাই হারিয়ে যাওয়ার পথে। এমনই এক নিঃসঙ্গ সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পর্তুগিজ কবরস্থান, যা আজও কথা বলে পর্তুগিজদের Chattogram আগমনের।
এই কবরস্থানে শুয়ে আছেন পর্তুগিজ ব্যবসায়ী এবং বিভিন্ন ধর্মপ্রচারক এবং সৈনিকরা।
1600 শতকের মাঝামাঝি সময়ে পর্তুগিজ নাবিকরা উপকূল ঘেঁষে পাড়ি জমায় চট্টগ্রামে। তাদের লক্ষ্য ছিল বাণিজ্য, ধর্মপ্রচার এবং উপনিবেশ বিস্তার। চট্টগ্রামের উপকূলে তারা গড়ে তোলে ছোট্ট এক বসতি। সেই সময়ে স্থাপন হয় এই পর্তুগিজ কবরস্থান।
এই কবরস্থানে শুয়ে আছেন পর্তুগিজ ব্যবসায়ী, সৈনিক এবং ধর্মপ্রচারকরা। কবরগুলোর গায়ে দেখা যায় ইউরোপীয় স্থাপত্যের ছোঁয়া, ল্যাটিন ভাষায় শিলালিপি এবং খ্রিস্টান ধর্মীয় চিহ্ন। সময়ের বিবর্তনে এখন অনেকটাই জরাজীর্ণ, তবুও ইতিহাসের নিঃশব্দ সাক্ষ্য বহন করছে প্রতিটি পাথর। বিশেষজ্ঞরা মনে করেন এটি কেবল একটি কবরস্থান নয়, বরং চট্টগ্রামের ইউরোপীয়দের প্রভাব ও ধর্মীয় কার্যকলাপের প্রাচীনতম নিদর্শনগুলোর একটি। দুঃখজনক হলেও সত্য, এটি আজও সরকারিভাবে সংরক্ষিত কোনো ঐতিহ্য স্থানের মর্যাদা পায়নি। উপযুক্ত সংরক্ষণ ও নজরদারির অভাবে এই ঐতিহাসিক স্থানটি হারিয়ে যাচ্ছে কালের গর্ভে। স্থানীয় পর্যটক বা ইতিহাস প্রেমীদের অনেকেই এর অবস্থান সম্পর্কে জানে না। চট্টগ্রামের বুকে ছড়িয়ে থাকা পর্তুগিজ কবরস্থান শুধু একটি কবরের স্থান নয়, এটি আমাদের অতীত, আমাদের পরিচয়। প্রয়োজন এর যথাযথ সংরক্ষণ ও ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, না হলে হারিয়ে যাবে এক অমূল্য ঐতিহ্য চিরতরের জন্য। প্রিয় দর্শক, আমাদের এই ঐতিহাসিক ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার এলাকায় এই ধরনের ঐতিহাসিক কোনো স্থাপনা থাকলে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।
যদি আমরা এই বাংলার Chattogram শহরের ইতিহাসকে উপলব্ধি করতে যাই, এই ইতিহাসকে যদি আমরা পুনরুদ্ধভাবে নতুন প্রজন্মের কাছে ছিড়িয়ে দিতে চাই, তাহলে এই পর্তুগিজের আগমনকে আমরা অস্বীকার করার কোনো সুযোগ নাই।
কেমন আছো তোমরা?
ভালো।
এই জায়গাটার নাম কি জানো তোমরা?
হ্যাঁ।
খ্রিস্টান কবর না?
ইয়েস।
ইতিহাস ঐতিহ্যের একটি অন্যতম নিদর্শন না আমাদের?
ইয়েস।
আচ্ছা, এটাকে সংরক্ষণ করা দরকার?
হ্যাঁ।
করা দরকার আছে।
আমরা আছি এলাকার কতগুলো ছোট ছোট স্টুডেন্ট, যারা কেউ ক্লাস 6, 7, 8-এ পড়ে, তাদের কাছ থেকে আমরা এই পর্তুগিজ কবরস্থান সম্পর্কে আমরা অনেক তথ্য পেয়েছি। ভালো থাকবা।